এই নাটক তো তার আজকে থেকে না, অনেক বছর আগে থেকে। আপনারা আমার থেকে ভালো জানেন। আর প্রথম দিকে আমিও না এটা সিরিয়াস নিতাম, এখন আর নেই না, পুরোটাই তার নাটক। আর হচ্ছে তার বাচ্চাদের ইন্টারভিউটা আপনারা দেখেননি, কিভাবে একজন একজনকে এইভাবে নাড়া দিচ্ছে, তারপরে হাসছে। যার বাবা সুইসাইড করতে যাবে ঠেকায়, তার বাচ্চাদের তো চোখ ফুলে থাকবে, তারা তো এলোমেলো থাকবে। আমার বাবা যদি আমি শুনি অসুস্থ, আমি তো পাগল হয়ে যাই। তার বাচ্চারা তো একেবারে সেইভাবে বসছে, বসে একেবারে গোল মিটিং করে আপনার হেসে হেসে, কেমন যে সব রেডি করেছিল। এটা কোন ধরনের ভাষা যে তার বাবা সবকিছু রেডি করেছিল মরার জন্য, তারা বাঁচিয়েছে, হেসে হেসে বলছে। তাও একজন একজনকে ওই যে ইসের মতোই, কি খেলা জানো আমরা ছোটবেলায় খেলতাম, যে একজনকে ই দিলে একেবারে পুরো পড়ে যায়, তেমন একটা না। ওনার জন্য আমার আর অনুশোচনা নেই। যখন সে তার আর আমার ব্যক্তিগত মুহূর্ত ভিডিও করেছে, সেটা নিয়ে আমাকে ব্ল্যাকমেইলিং করেছে, তারপরে ওনার প্রতি আমার কোনো অনুশোচনা থাকতেই পারে না। আমাদের তো মৌলভী ডেকে বিয়ে হয়েছিল, সেক্ষেত্রে তো আমি, আমার যদি ছাড়ার অপশন থাকতো তাহলে আমি ছেড়ে দিতাম। আই মানে আমাদের ইসলামিক শরিয়াতে মেয়েরা ছাড়তে পারে না, কিন্তু আইনি আইনগতভাবে ছাড়তে পারে। আমাদের তো পেপারস হয়নি, পেপারস হলে আমি ছেড়ে দিতাম তাকে, কিন্তু যেহেতু আমি ইসলামিক দিক থেকে আমি ছাড়তে পারি না, সেইভাবে আমি তার ওয়াইফ আছি। পরকিয়া ওনার আর আমার, তার উপরে তো আমার মামলা করা, ধর্ষণ মামলা করা না, তার উপরে আমার ধর্ষণ, তারপর ভ্রূণ হত্যা, তারপরে এখন আবার হচ্ছে আপনার সাইবার মামলা। আমাকে নিয়ে যদি প্রবলেম হবে তাহলে আগে বলেনি কেন? সে কক্সবাজার কট খাওয়ার পরে বললো কেন আমার কথা? আপনি সে প্রতিবার অকর্ম করে ধরা পড়ার পরে কারণ না কারণ নাম নিয়ে আসে। আপনারাই নোটিস করেন যে আমাকে নিয়ে প্রবলেম হলে সে মিডিয়া ডাকতো, ডেকে বলতো। আর সে কিভাবে মিডিয়ার সামনে বলবে? কারণ সে নিজে তো আমাকে মিডিয়ার সামনে নিয়ে আসছে, আমাকে নিয়ে ঘুরেছে, সতীন সতীন খেলা করেছে সে আমাকে নিয়ে, তাই না? তারপরে দেখেন সে কি করলো, যখন ম্যাক্স অভির সাথে কক্সবাজারের রুমের ভেতরে ধরা পড়লো, তারপরে এখন গা বাঁচাবে কি করে? ভালো সম্পর্ক তো আমি রেখেছি, আমি নো কি সে ব্যবহার করবো ওর মতো মেয়েকে?
আপনি তাকে ব্যবহার করেছেন, সে বলে Riya Moni বলেছে আপনি তাকে ব্যবহার করেছেন।
ও আমাকে ব্যবহার করেছে, এটা পরিষ্কার। কারণ ও শ্বশুরের মৃত্যুর সময় যেতে পারেনি, ওর মুখ নাই। ও আমাকে, এটা আমি ছিলাম, আমার শ্বশুর যখন মারা গেছে আমি তার লাশ নিয়ে বাড়ি গিয়েছি, বত্রিশ দিন সেবা আমি করেছি, ওর তো মুখ নেই ওই গ্রামে ঢোকার। আমি তো এখনো যে গেলে আস পুরো গ্রামবাসী আমায় ভালোবাসে। ও যে দেখা একদম মিথ্যা কথা, সে মানসিক, আমি তার বাসায় থাকিনি, এটা একদম ভুয়া মিথ্যা কথা।
করেছি, আমার বাসায় রেখেছি তিন মাস, আমার বাসায় রেখেছি।
আপনার সঙ্গে আমার পরিচয় হলে আমি একদিন বেড়াতে পারি, আমি যখন প্রথম দুই দিন থাকার পর আমি বাসায় চলে গেছি, মাঝে মধ্যে এসে ওই যে ছবি টবি তোলা, বাইরে শুটে যাওয়া। ওর তো বাসা আর আমার তো বাড়ি, কেন ওখানে থাকতে যাব আমি? ওর রুমে ওই যে ওরা ব্যাচেলার, আমি একা থাকি, আপনি আমার বাসায় চলেন তো, চার পাঁচটা আলমারি আমার। আর ওর তো ওই যে ভাড়া বাড়ির ওই ওয়ালে লাগানো ভাড়া, সবকিছু ভাড়া ওর। আপনারা যে কর দিয়েছিলেন বাড়ি, বাড়িওয়ালা বের করে আরেক বাড়ি যাওয়া লেগেছে কেন? নিজেই তো নিজের কথা শুনলে আমার লজ্জা লাগে। জাতি তো আপনার খারাপ কিছু ছাড়া ভালো কিছু শিখছে না।